পশ্চিম মেদিনীপুরের একটি গ্রাম ডোঙ্গাভাঙ্গা নারায়ণচক তার নাম। রক্ত ঘামে বেঁচে আছে কুটির শিল্প, হস্তশিল্পের প্রাচীনতম শিল্প কারখানা। টিকে আছে ভারতীয় ঐতিহ্য। বাস্তবের সঙ্গে মিলিয়ে হাতা খুন্তি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবই কাঠের তৈরি হচ্ছে অতি শিল্প নৈপুণ্যতার নিদর্শনে। আমাদের প্রতিনিধি এখন নজর ENC Bangla channel থেকে অনন্য মান্না সেই গ্রামে পৌঁছলেন, দেখলেন ঘুরে ঘুরে এবং কথাও বললেন। জানা যায় ডোঙার ভাঙায় পশ্চিম মেদিনীপুরের এই গ্রামে অতি প্রাচীন এই শিল্প কারখানা, শতাব্দী প্রাচীন এই কারখানা মূলত মৃত পশু হরিণ থেকে শুরু করে বাঘ, গন্ডার, গরু, মোষদের শিং দিয়ে তৈরি হতো নিত্য প্রয়োজনীয় জিনিস। আজ আর শিংয়ের সাপ্লাই লাইন বন্ধ হয়ে যাওয়ায় কাঠের দিয়ে শুরু হয়। এই কাঠের কারুশিল্পও কিন্তু বেশ কয়েক বছর, প্রায় এক দশক ধরে শুরু হয়েছে, কিন্তু বিপত্তি হু হু করে কাঠের দামও বাড়ছে, তাই অসহায়। এর পেছনে কোনো সরকারি সাহায্য যদি এই মুহূর্তে না আসে তাহলে এই শিল্প অচিরেই ধ্বংস হয়ে যাবে। তাই এই বিলুপ্তির পথ আটকাতে সর্বাগ্রে সরকারকে এগিয়ে আসতে হবে। প্লাস্টিক বর্জন মুখে আমরা বলছি, সরকারিভাবে প্রচারও করছি, কিন্তু এই দূষণ থেকে মুক্ত করতে পারছি না পরিবেশকে, সমাজকে। আর অপরদিকে পরিবেশ বান্ধব সামগ্রী অচল করে দিয়ে মানুষকে সচল কি রাখা যায়? প্রশ্নটা থেকেই গেল, সমাধান আপনাদের হাতে। দেখুন এবার আমাদের প্রতিনিধি অনন্যা মান্নার পশ্চিম মেদিনীপুর সফরে কুটির শিল্পীর কাছে কি বলছেন, শিল্পী বা কি বলছেন, দেখতে থাকুন, নজরে রাখুন ENC Bangla. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেশি করে শেয়ার করবেন।
এই কারখানাটি কত বছরের?
প্রায় 100 বছর।
আচ্ছা, কি কি জিনিস এখানে তৈরি করেন?
ওই ঘর সাজানো শৌখিন জিনিস এবং ব্যবহারযোগ্য জিনিস, বিভিন্ন রকম জিনিস, ব্যবহারযোগ্য জিনিস বেশি হয়। শিঙের চিরুনি থেকে খুন্তি, হাতা, চামচ, এই যে হুইসেল, চাবি রিং, পেন স্ট্যান্ড, তারপর ফুলদানি, বিভিন্ন রকম জিনিস, ব্যবহারযোগ্য জিনিস বেশি হয়। শিঙের জিনিস।
আচ্ছা, এখনকার দিনে তো কাঠের জিনিসের বিকল্প হিসেবে অনেক জিনিস বেরিয়ে গেছে, সেখানে কাঠের জিনিস তৈরি করে কিভাবে জীবন জীবিকা নির্বাহ করেন?
কাঠের জিনিসটা শিঙের দাম বেড়ে যাওয়ার জন্যে কাঠের জিনিসটা মোটামুটি মানে চাহিদা আছে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে সব রকম কাঠের কাজ হয়। কাঠেও সেই শিঙের মতো সব রকম বিকল্প হয়, বাটি থেকে গ্লাস, কাপ, প্লেট, থালা এবং চামচ, খুন্তি, চাবি রিং, বিভিন্ন রকম জিনিসই হয়, একই রকম হয় মোটামুটি সব কিছু।
আচ্ছা, এই কারখানার কোনো ইতিহাস আছে?
ইতিহাস বলতে আগে যে ধনুশ্যাম গ্রাম পঞ্চায়েতে এই শিঙের চিরুনি বিখ্যাত ছিল, তখন প্লাস্টিক জন্ম হয়নি। তারপর থেকে শিঙের চিরুনি উঠে গিয়ে শৌখিন জিনিস, যখন ডাক্তার বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন তখন উড়িষ্যা রাজ্য থেকে এই ট্রেনিং নিয়ে প্রশিক্ষক এনে এই কাজ শিখে বিভিন্ন জিনিস শৌখিন জিনিস আমরা তৈরি করতে শিখেছি। তারপর থেকে এই কাজটি মোটামুটি উন্নত ধরনের এক্সপোর্ট আইটেম থেকে বিভিন্ন জিনিস আমরা তৈরি করতে পারি। শিঙের ইতিহাস বলতে এটাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাধা গোবিন্দ মাইতি।